আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহির মতে শবেবরাতের কোনো আমল না থাকলেও শবেবরাতের রাতের একটা ফজিলত আছে, 15ই শাবান রাতের একটা ফজিলত আছে, শাবানের মধ্যরাতের একটা ফজিলত আছে, এবং তিনি তার বক্তব্যের সপক্ষে একটা হাদিসও হাজির করেছেন এবং তিনি হাদিসটাকে সহি ট্যাগও দিয়েছেন। অথচ ইতিপূর্বে আমরা দেখিয়েছি যে ওই হাদিসটা সহি তো দূরের কথা, হাদিসটা হাসানো নয়, এমনকি হাদিসটা জাইফ। তবুও আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি হাদিসটাকে সহি বললেন এবং তিনি দেখালেন যে শবেবরাতের কোনো আমল না থাকলেও শবেবরাতের একটা ফজিলত রয়েছে, শাবানের মধ্যরাতের একটা ফজিলত রয়েছে, 15ই শাবান রাতের একটা ফজিলত রয়েছে। তো আজকে আমরা এই সম্পর্কেই বিস্তারিত কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ারও করা, মানে ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং একটু কষ্ট করে শেয়ার করুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানান। যদি আপনার কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্টে করে ফেলুন, ইনশাল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশুসুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। আসসালামু আলাইকুম। আমরা ইতিপূর্বে শবেবরাত সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, পবিত্র কোরআন থেকেও আমরা আলোচনা করেছি, তার দলিলগুলো বিশ্লেষণ করেছি এবং হাদিস থেকেও আলোচনা করেছি। এই সম্পর্কে যে হাদিসটা আছে সেই সম্পর্কে আলোচনা করেছি, যেটা রয়েছে ইবনে মাজাহ হাদিস নাম্বার 1390। আজকে আমরা এই প্রসঙ্গেই আবার আলোচনা করব। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি একজন মেয়েকে ভালোবাসতাম, তো তার নাম ভিন্ন হলেও আমি তাকে হানি বলে ডাকতাম। গতকাল ফেসবুকে ঢুকে দেখলাম যে সে আব্দুল্লাহ জাহাঙ্গীরের একটা পোস্ট শেয়ার করেছে, যেখানে আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি তিনি ইবনে মাজার ওই হাদিসটাকেই সহি বলছেন এবং শবে বরাতের রাতের বা 15ই শাবান রাতের ফজিলত বর্ণনা করছেন। তো আমার মনে হলো এই সম্পর্কে একটু বিস্তারিত কথা বলা দরকার। সর্বপ্রথম ভিডিওটা একবার আপনাদেরকে দেখে দেবো, এক মিনিট দাঁড়ান।
না নাজায়েজ হবে না, ইনশাআল্লাহ বিদআত হবে না।
দেখুন,
শবে বরাতের আমল, শবে বরাতের তিনটে বিষয় বোঝেন। একটা হলো শবে বরাতের রাত্রিতে, অর্থাৎ আবারও বলছি শবেবরাত বলছি, আপনারা রাগ করেন না, নিসফে শাবানের রাত্রিতে, মধ্য শাবানের রাত্রিতে আল্লাহ তাআলা বান্দাদের গুনাহ মাফ করেন, এটা সহিহ হাদিস। ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবানা ইলা ইবাদি ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। আল্লাহ তাআলা মধ্য শাবানের রাত্রিতে তার বান্দাদের দিকে দৃষ্টিপাত করেন। আল্লাহ মধ্য শাবানের রাত্রিতে তার বান্দাদের দিকে দৃষ্টিপাত করেন, তখন তিনি দুই শ্রেণীর মানুষ ছাড়া সকল শ্রেণীর সৃষ্টিকে মাফ করে দেন, যাদের ভিতরে শিরক আছে এবং যাদের ভিতরে হিংসা আছে। এই হিংসা এবং শিরক যাদের আছে তাদের ছাড়া বাকি সকল মানুষকে আল্লাহ মাফ করে দেন। এ ব্যাপারে সহিহ হাদিস পাওয়া যায় না, কিছু জয়ীফ হাদিস আছে, দুটো আমল পাওয়া যায় জয়ীফ হাদিস দ্বারা।
যাই হোক, মোটের উপরে কথা হলো আব্দুল্লাহ জাহাঙ্গীর বললেন যে রহমতুল্লাহ আলাইহি যে শবেবরাতের রাতের বা 15ই শাবানের রাতের ফজিলত রয়েছে, এই বিষয়ে সহি হাদিস রয়েছে। হাদিসটা কি উনি তো বলেছেন, তবুও আমি একবার হাদিসটা আপনাদেরকে শুনিয়ে দিতে চাইব। হাদিসটা হচ্ছে এটা, যেখানে মোহাম্মদ বলছেন যে ইন্নাল্লাহা লা ইয়াত্তালু ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি খালকিহি ইল্লা লি মুফরিকিন আও মুসাহিন। আমিও অল্প স্বল্প আরবি জানি, আরবি বুঝি, তো আমরা পাটে পাটে হাদিসটাকে একবার দেখে নিই। হাদিসটা দুটো অংশে বিভক্ত। এর প্রথম অংশ বলছে ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ লাইলাতিল ফি লাইলাতিল নিসফি মিন শাবান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাবানের মধ্যরাতে তার সৃষ্টির প্রতি দৃষ্টি দেন, ফায়াগফিরু, এবং তিনি ক্ষমা করতে থাকেন, লিজামি খালকিহি ইল্লালি মুফরিকিন আও মুসাহিন, তার সৃষ্টির মধ্যে দুই শ্রেণীর মানুষ ব্যতীত তিনি সবাইকে ক্ষমা করে দেন। দুই শ্রেণীর মানুষ কারা? না যারা শিরক করে, ইল্লালি মুফরিকিন আও মুসাহিন, মুফরিক এবং হিংসুক ব্যতীত তিনি সবাইকে ক্ষমা করে দেন। এখন আমরা জানি হাদিসটা দাইফ। সর্বপ্রথম দারুস সালামের হাদিসটা একবার দেখে নিন। দেখুন ইবনে মাজাহ হাদিস নাম্বার 1390, পরিষ্কারভাবে বলা হচ্ছে হাদিসটা দাইফ। দারুস সালাম থেকে বলা হচ্ছে যে হাদিসটা দাইফ হাদিস, এটা সহি হাদিস নয়। অথচ উনি বললেন যে এটা সহি হাদিস। আমি জানি উনি এটাকে সহি হাদিস কেন বললেন, কারণ নাসিরউদ্দিন আলবানী হাদিসটাকে হাসান বলেছেন, উনি ভুল করে সহি বলে ফেলেছেন, হাদিসটা হাসান হাদিস। যদি আপনি হাদিস বিডির অ্যাপে যান, হাদিসটা দেখেন, তো দেখবেন সেখানে বলা হচ্ছে যে হাদিসটা হাসান। একবার দেখে দিন, এখানে হাদিসটা হাসান বলা হচ্ছে।
এখন প্রশ্ন হচ্ছে, আপনি যে হাদিসটাকে দাইফ হাদিস বলছেন বা জয়ীফ হাদিস বলছেন, এর কারণটা কি? এর কারণটা ওই হাদিসে উল্লেখ রয়েছে। হাদিসের দুজন রাবি আছে, একজনের নাম হলো দাহাক ইবনু আইমান, আরেকজনের নাম হলো আব্দুর রহমান ইবনু আরজাব। এই দুজন রাবি মজহুল রাবি। মজহুল রাবি বলতে গেলে অপরিচিত রাবি, এদের পরিচয় জানা যায়নি যে এরা কারা। যখন তাদের পরিচয়ই জানা যায়নি যে তারা কারা, তখন তাদের থেকে হাদিস হাসান কিভাবে হয়ে গেল? তখন তাদের থেকে বর্ণিত হাদিস হাসান কিভাবে হয়ে গেল? তার তো পরিচয়ই জানা যায়নি। এখানে কেউ বলতে পারেন যে হয়তো আপনার গবেষণা ভুল, হয়তো হাদিসটা হাসান হাদিসই, আপনার গবেষণা হয়তো ভুল। হ্যাঁ, এমনটা হতে পারে। কিন্তু একবার স্ক্রিনে, মানে ভিডিওর স্ক্রিনে একটা স্ক্রিনশট দেখাচ্ছি, এটা একবার দেখে নেন। এটা হাদিস বিডি অ্যাপেরই স্ক্রিনশট। এখানেও বলা হচ্ছে যে দাহাক ইবনু আইমান এবং আব্দুর রহমান ইবনু আরজাব এরা মজহুল রাবি। এটা হাদিস বিডির অ্যাপেতেই বলা হয়েছে, এটা আমি আমার থেকে বলিনি। তার মানে দুজন অপরিচিত রাবি থাকা সত্ত্বেও নাসিরুদ্দিন আলবানী হাদিসটাকে হাসান বলেছেন। তিনি এই জন্য হাসান বলেছেন কারণ এর সমর্থনে কিছু জয়ীফ হাদিস রয়েছে। কিন্তু হাদিসগুলোতে জয়ীফ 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 তো সহি হয়ে যায় না, বা জয়ীফ জয়ীফ তো হাসান হয়ে যায় না। তার ধারণা অনেকগুলো জয়ীফ থাকলে তার একটা গুরুত্ব হয়, সেটা হাসান পর্যায়ে যেতে পারে, এটা তার ধারণা। হাদিসটা মোটেও হাসান পর্যায়ের হাদিস নয়। আর এটা আমি তো আমার থেকে বলিনি, এটা তো দারুস সালাম বলছে হাদিসটা জয়ীফ হাদিস, এটা তো আমি আমার কথা বলছি না। কেউ এখানে বলতে পারেন আপনি কি নাসিরুদ্দিন আলবানীর চেয়ে বেশি পণ্ডিত হয়ে গেছেন? না, বেশি পণ্ডিত নই, কিন্তু এটা তো আমি আমার থেকেও বলিনি যে হাদিসটা জয়ীফ হাদিস। হাদিসটা কোন কারণে জয়ীফ সেটা হাদিস বিডির অ্যাপেতেই রয়েছে। আর এই হাদিসকে শুধু জয়ীফ বলাটা ভুল হচ্ছে। দুজন এমন রাবি রয়েছে যাদের পরিচয় জানা যায়নি, তারপর হাদিসটা জয়ীফ কি করে হয়? এটা তো জাল হাদিস হওয়ার কথা। কিন্তু আমি সেদিকে যাচ্ছি না। যদি কেউ বলে যে আপনি কি নাসিরুদ্দিন আলবানীর চেয়েও বেশি পণ্ডিত মনে করেন নিজেকে, তার উত্তর বলবো আমি তার চাইতে বড় পণ্ডিত মোটেও নয়, তার সমান পণ্ডিত নয়, তার চাইতে ছোট পণ্ডিত নই। তবে দারুস সালাম হাদিসটাকে দায়ীফ বলছে, এটা আমি আমার থেকে বলিনি। হাদিস বিডির অ্যাপে তো স্বীকার করা হয়েছে যে এতে দুজন এমন রাবি রয়েছে যারা অপরিচিত, যারা মজহুল। রাবি যদি মশহুর না হয় সেই হাদিসকে গ্রহণযোগ্য বলা যেতে পারে না।
সেটা শুধু যাই বললেও ভুল হবে, ওটা জাল পর্যায়ের হাদিস। যাই হোক, যদি আমরা হাদিসটাকে সহি ধরে নিই, তাহলে কি কি সমস্যা হতে পারে? ধরুন আমার গবেষণা ভুল, দারুস সালাম বলছে যে এটা সেটাও ভুল। ধরুন হাদিসটা সহি হাদিস, হাসানও নয়, হাসানকে গুলি মেরে দিচ্ছে, হাদিসটা সহি হাদিস ধরে নিন। যেমন আব্দুল্লাহ জাহাঙ্গীর বললেন যে হাদিসটা সহি হাদিস, যদি এটা সহি হাদিস নয়, এটা হাসান পর্যায়ের হাদিস, হাদিস বিডির অ্যাপ অনুযায়ী, নাসিরুদ্দিন আলবানির মত অনুযায়ী ধরে নিচ্ছি হাদিসটা হাসান নয়, হাদিসটা সহি। তো এতে সমস্যা কি কি হবে? আসলে এতে প্রথম সমস্যা হবে এটা, এখানে বলা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টির প্রতি দৃষ্টি দেন এবং মুফরিক এবং হিংসুক ব্যতীত সবাইকে ক্ষমা করে দেন। মানে কেউ ক্ষমা না চাইলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। এখানে বলা হচ্ছে তিনি দৃষ্টি দেন এবং তিনি সবাইকে ক্ষমা করে দেন মুফরিক এবং হিংসুক ব্যতীত। ক্ষমা চাওয়ার দরকারই নেই, ক্ষমা না চাইতেও তিনি ক্ষমা করে দিচ্ছেন। আপনার মনে হচ্ছে না এটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে? দেখুন, আমি আপনাকে আয়াত দেখাচ্ছি, পবিত্র কোরআনে চলে আসুন, 73 নম্বর সূরা মুজাম্মিল আয়াত নম্বর 20, একেবারে শেষ অংশ। আল্লাহ তাআলা বলছে ওয়াস্তাগফিরুল্লাহ, তোমার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, আল্লাহু গফুর রহিম, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। আমি একটু ভুল বললাম, কি বললাম তো? আল্লাহু গফুর রহিম নাকি ইন্নাল্লাহ গফুর রহিম? আচ্ছা, যে কোনো একটা হবে, হয় ইন্নাল্লাহ গফুর রহিম নয়তো আল্লাহু গফুর রহিম। যে তোমার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তোমাদেরকে ক্ষমা করে দেবেন। তাহলে পবিত্র কোরআন কি বলছে? ক্ষমা প্রার্থনা করলে তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন। হাদিস কি বলা হচ্ছে? ক্ষমা না করলেও চলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি ক্ষমা করে দেবেন। মানে ক্ষমা কি সস্তার নাকি যে ক্ষমা প্রার্থনা না করলেও তিনি ক্ষমা করে দিচ্ছেন? মানে ব্যাপারটা কি এরকম? তাহলে তো আমাদেরকে হিসাব মতো গুনাহ করার লাইসেন্স দেওয়া হচ্ছে যে গুনাহ করো, ক্ষমাও চাইতে হবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শবেবরাতের রাতে ক্ষমা করে দেবেন। গুনাহ করতে থাকো, ক্ষমাও চাইতে হবে না, হিংসুক এবং মুফরিক না হলেই চলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শবেবরাতের রাতে সবাইকে ক্ষমা করে দেবেন। মানে গাঁজাখড়ির একটা সীমা থাকা দরকার। এটা একটা দিক। আর একটা দিক কি, হাদিসে বলা হচ্ছে ওই রাতে ইন্নাল্লাহা লায়াত্তালিউ ফি লাইলাতিল নিসফি মিন শাবান, ওই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টির প্রতি দৃষ্টি দেন, তার সৃষ্টির প্রতি দৃষ্টি দেন, হিংসুক এবং মুফরিক ব্যতীত সবাই ক্ষমা করে দেন। ফায়াগফিরু লিজামি খালকি ইলালি মুফরিকিন আও মুসাহিন, হিংসুক এবং মুফরিক ব্যতীত তিনি সবাইকে ক্ষমা করে দেন, তার সৃষ্টির প্রতি দৃষ্টি দেন, হিংসুক এবং মুফরিক ব্যতীত সবাইকে ক্ষমা করে দেন। ও সবাই এখানে সমস্যাটা কোথায় রয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শবেবরাতের রাতে বা 15ই শাবান রাতে বা 15ই শাবান অথবা শাবানের মধ্যরাতে তিনি তার সৃষ্টির প্রতি দৃষ্টি দেন, তিনি তার সৃষ্টির প্রতি দৃষ্টি দেন, তিনি তার সৃষ্টির প্রতি দৃষ্টি দেন। আপনি বুঝতে পারেননি আমি এখানে পয়েন্টটা কি ধরছি? এখানে পয়েন্ট হচ্ছে এটা, তিনি তার সৃষ্টির প্রতি দৃষ্টি দেন। তাহলে বাকি সারা বছর কি তিনি চোখ বন্ধ করে থাকেন?
কখনো ভেবেছেন? আমার মতো করে সব জিনিস বিচার করা শিখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাবানের মধ্যরাতে বা 15ই শাবান বা শবে বরাতের রাতে তার সৃষ্টির প্রতি দৃষ্টি দেন, হিংসুক এবং মুশরিক ব্যতীত সবাইকে ক্ষমা করে দেন। তাহলে আর বাকি সারা বছর কি তিনি চোখ বন্ধ করে থাকেন যে তিনি একদিন রাতের বেলায় দৃষ্টি দেন? মনে করুন শবে বরাতের রাতে তিনি দৃষ্টি দিলেন আমাদের প্রতি, তিনি বাকি সারা বছর কি চোখ বন্ধ করে থাকেন? কখনো বিষয়টা মাথায় আসেনি আপনার? এখন এই হাদিসটাও যদি হাসান হাদিস হয়, সহি হাদিস হয়, ভাই তাহলে জাল হাদিস কোনটা? রাবিতে গুলি মেরে দিন, সনদ গুলি মেরে দিন, হাদিসটার মতনটা কি একবার বিচার করুন না। মানে হাদিসের যে মূল বক্তব্য, এটাকে আরবিতে বলা হয় মতন, উসুল হাদিসের পরিভাষায় বলা হয় মতন। হাদিসের মতনটাকে একবার বিচার করুন না। সনদ বিচার, রাবি বিচার অনেক কঠিন কাজ, মতনটাকে তো বিচার করা যায় যে হাদিসে বলা হচ্ছে কি, হাদিসের মতনটা সরাসরি পবিত্র কোরআনের বিরুদ্ধে যাচ্ছে। একটা পয়েন্ট দেখেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইলে তিনি ক্ষমা করে দেন, এটা পবিত্র কোরআন আয়াত। হাদিস বলছে ক্ষমা না চাইলে হবে, যতবার গুনাহ করা শবে বরাতের রাত তিনি ক্ষমা করে দেবেন। সীমাহীন গাঁজাখড়ি রয়েছে এখানে। আর কি রয়েছে? তিনি 15ই শাবান রাতে, শবে বরাতের রাতে, শাবানের মধ্যরাতে তিনি তার বান্দাদের প্রতি দৃষ্টি দেন বা তিনি তার সৃষ্টির প্রতি দৃষ্টি দেন। তাহলে বাকি সারা বছর কি তিনি চোখ বন্ধ করে থাকেন? এবার কিছু আয়াত আপনাদেরকে শোনাবো, একবার শুনে নিন আয়াতগুলো। প্রশ্ন, সর্বপ্রথম আপনি কোন আয়াত শোনাবেন? তো খুব বেশি যেতে হবে না, আপনি প্রথম দিকে সূরায় পেয়ে যাবেন, 3 নম্বর সূরা আল ইমরান, আয়াত নাম্বার 15 এবং 20, আয়াত এবং 15 এবং 20 একই কথাই বলা হচ্ছে। ওয়াল্লাহু, জাফালা ভুলে গেছি গো, ঠিক সময় আবার ভুলে যাই। আয়াতটা কি বলুন তো? হ্যাঁ মনে পড়েছে, ওয়াল্লাহু বাসিরুম বিল ইবাদ, ওয়াল্লাহু বাসিরুম বিল ইবাদ, 3 নম্বর সূরা আল ইমরান আয়াত নম্বর 15। আর এই একই বক্তব্য রিপিট হয়েছে 20 নম্বর আয়াতে, ওয়াল্লাহু বাসিরুম বিল ইবাদ, ওয়াল্লাহু বাসিরুম বিল ইবাদ। তিনি তার বান্দাদের প্রতি সর্বদা দৃষ্টিবান, তিনি তার বান্দাদের প্রতি সর্বদা দৃষ্টিবান। হাদিস কি বলছে? শুধু শবে বরাতের রাতে তিনি দৃষ্টি দেন, আর বাকি সারা বছর তিনি চোখ বন্ধ করে থাকেন। আর পবিত্র কোরআন কি বলছে? তিনি তার বান্দাদের প্রতি সদা সর্বদা দৃষ্টিবান, অর্থাৎ তিনি তার বান্দাদের ওপরে সর্বদা দৃষ্টি রাখেন। আর কি আয়াত আছে এরকম পবিত্র কোরআনে? জি, এর চাইতে আরো গুরুত্বপূর্ণ আয়াত রয়েছে। এটা কোথায় রয়েছে? এটা হচ্ছে পবিত্র কোরআন 84 নম্বর সূরা, সূরা ইনশিকাক, আয়াত নম্বর 15। তো কি বলা হচ্ছে ওখানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অবশ্যই ইন্না রাব্বাহু কানা বিহি বাসিরান, ইন্না রাব্বাহু কানা বিহি বাসিরান, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের প্রতি সদা সর্বদা দৃষ্টি রাখেন। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের প্রতি সদা সর্বদা দৃষ্টি রাখেন। হাদিস কি বলছে? শুধু শবে বরাতের রাতে, 15 শাবান রাতে বা শাবানের মধ্যে রাতে তিনি তার বান্দাদের প্রতি দৃষ্টি দেন। আর পবিত্র কোরআন কি বলছে? তিনি তার বান্দাদের প্রতি সদা সর্বদা দৃষ্টি রাখেন।
এরপরও যদি কেউ হাদিসটাকে হাসান হাদিস বলে, সহি হাদিস বলে, তো আমি ভাষা খারাপ করতে চাই না ভাই, আমার মতে তিনি আর যাই হোক বুদ্ধিমান তো নন। আব্দুল্লাহ জাহাঙ্গীর তিনি মিষ্টি ভাষী একজন মানুষ, হাদিস সম্পর্কে যথেষ্ট জ্ঞান রয়েছে, কিন্তু হাদিসটা যে পবিত্র কোরআনের বিরুদ্ধে যাচ্ছে তিনি একবার বিচার করলেন না। এই বিষয়টা আমাকে খুব অবাক করলো। হাদিসটা পবিত্র কোরআনের বিরুদ্ধে যাচ্ছে, তিনি এই বিষয়টাকে একবারও বিচার করলেন না। তিনি বলে দিলেন যে হাদিসটা সহি হাদিস। তিনি 15ই শাবান রাতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 15ই শাবান রাতে তার বান্দাদের প্রতি দৃষ্টি দেন, আর তিনি এটাকে মেনে নিলেন। অথচ পবিত্র কোরআন বলছে তিনি তার বান্দাদের প্রতি সদা সর্বদা দৃষ্টি রাখেন। এই বিষয়টা আমাকে খুব অবাক করলো। এই জন্য আমার মনে হলো এই বিষয়ে ভিডিও বানানো দরকার। আর জেনে না জেনে মানুষ এভাবেই পবিত্র কোরআনের বিরোধিতা করে, জেনে না জেনে মানুষ এভাবেই পবিত্র কোরআনের বিরোধিতা করে। যেমন আব্দুল্লাহ জাহাঙ্গীর হয়তো তিনি না জেনেই বলেছেন, কিন্তু তিনি পবিত্র কোরআনের বিরুদ্ধে চলে গেলেন, পবিত্র কোরআনের বিরুদ্ধে হাদিসকে নিয়ে এলেন। এই সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ তাআলা কথা বলেছেন। প্রশ্ন হবে, এটা পাবো কোথায়? এটা পাবো কোথায়? এটা পাবেন পবিত্র কোরআনের 31 নম্বর সূরা, সূরা লুকমান, 31 নম্বর সূরা, সূরা লুকমান, আয়াত নম্বর 6। আল্লাহ তাআলা কি বলছেন? ওয়া মিনান নাসি মান ইয়াশতারা লাহওয়াল হাদিস লিইউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। মানুষদের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা না জেনে, কোনো জ্ঞান ছাড়াই পবিত্র কোরআনের বিরুদ্ধে নিয়ে আসে লাহওয়াল হাদিস, গাঁজাখুরি হাদিস। যে কাজটা এক্ষুনি আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি করলেন, না জেনেই করেছেন, জ্ঞান ছাড়াই তিনি এমনটা করে ফেলেছেন। কিন্তু মানুষ এভাবেই জ্ঞান ছাড়া পবিত্র কোরআন থেকে মানুষকে দূরে সরাতে পবিত্র কোরআনের বিরুদ্ধে তৈরি করে নিয়ে আসে গাঁজাখুরি হাদিস, যাকে আরবিতে বলা হয় লাহওয়াল হাদিস। প্রচলিত অনুবাদগুলোতে এই আয়াতটাকে একেবারেই গুরুত্ব দেওয়া হয়নি, কিন্তু যদি আপনি হোসেন কোরআন অনুবাদ পড়েন তাহলে দেখবেন আয়াতটাকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে, একেবারে হেডলাইন করা হয়েছে, মানুষ তৈরি করবে কোরআন বিরোধী হাদিস। এরকম একটা ভবিষ্যৎবাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছিলেন। আর আমার আজকে সেটাই দেখতে পেলাম, আব্দুল্লাহ জাহাঙ্গীরের মতো ব্যক্তিত্ব পবিত্র কোরআনের বিরুদ্ধে এই হাদিসটাকে দাঁড় করালেন, আর একটা জাইফ হাদিসকে, একটা জাল হাদিসকে হাসান তো দূরের কথা, তিনি সহি ট্যাগ দিয়ে দিলেন। আর এভাবেই এই ধরনের মানুষগুলো মানুষকে কোরআন থেকে দূরে সরিয়ে দেয়। যাই হোক, যদি প্রশ্ন এটা হয় যে আপনার অনুবাদ পাবো কোথায়, তো বাজারে আসবে ইনশাআল্লাহ, বাজারে আসবে, হয়তো বছর খানেক বছর দুয়েক সময় লাগবে, কারণ কাজটা খুবই কঠিন কাজ। তবে যদি অনলাইনে আপনি এটা পড়তে চান তাহলে এটা অ্যাভেলেবেল। আমাদের ওয়েবসাইটে চলে আসুন, গুগলে গিয়ে লিখুন www.quranicuniverse.com, আপনার সামনে আমাদের ওয়েবসাইটে চলে আসবে। একটা ইন্টারফেস আসবে যেখানে দেখবেন একটা সার্চ করার অপশান রয়েছে। সেখানে গিয়ে সূরার নামটা লিখুন, যে 31 নম্বর সূরা বাংলায় লিখুন অথবা ইংরেজিতে লিখুন সূরা নাম্বার 31, এভাবে লিখুন, অথবা বাংলায় নাম লিখুন সূরা লুকমান, অথবা ইংরেজিতে নাম লিখুন সূরা লুকমান। সূরাটা আপনার সামনে চলে আসবে, খুলে পড়ে দেন। পবিত্র কোরআন কতটা বিস্ময়কর এটা দেখে আপনি অবাক হয়ে যাবেন, পবিত্র কোরআন প্রেমে পড়ে যাবেন, আর তার সঙ্গে সঙ্গে হোসেন কোরআনের প্রেমে পড়ে যাবেন যে এরকম জিনিয়াস লোক আলে কালে একটা তৈরি হয়। যাই হোক, মোটের উপর কথা হলো, এবার বক্তব্য শেষ করতে হবে, অনেক বড় হয়ে গেল আলোচনাটা। আমি একটা কিছু বলবো বলে ভাবছিলাম, মানে আমার মাথায় একবার এলো যে কিছু একটা বলতে চাইছিলাম আমি, কিন্তু ঠিক সময় ভুলে গেলাম কি বলতে একটা বলতে চাইছিলাম আমি। হ্যাঁ, মনে পড়েছে। যারা বারবার গুগলে যেতে চান না, যারা বারবার আমাদের ওয়েবসাইট সার্চ করতে গুগলে যেতে চান না, আমাদের অ্যাপও আছে, আমাদের অ্যাপও আছে। একবার আমাদের ওয়েবসাইটে যান, দেখবেন সেখানে ইনস্টল অ্যাপ বলে একটা অপশান পাবেন। তো ওই অ্যাপটা আপনি মোবাইলে ইনস্টল করে নেন, তাহলে বারবার আমাদের ওয়েবসাইটে যাওয়ার দরকার হবে না। আপনি অ্যাপে ঢুকবেন আর আমি যা আপলোড করবো তা আপনি সরাসরি অ্যাপে পেয়ে যাবেন। ওকে ভাই, এবার বক্তব্য শেষ করতে হবে। অনেকক্ষণ কথা বলে নিলাম, হয়তো আপনারা এখান থেকে অনেক কিছু জেনেছেন, এমন অনেক কিছু জেনেছেন যা হয়তো আপনি ইতিপূর্বে কখনো জানতেন না। আর যদি এমনটা মনে হয় যে ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকরও হতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করার আবেদন অনুরোধ রেখে, আবেদন অনুরোধ করে বক্তব্য শেষ করতে চাইবো। মনে রাখবেন, আমরা সত্যি সত্যি না জেনে না বুঝে মানুষকে পবিত্র কোরআন থেকে দূরে সরাবার চেষ্টা করি। এমন কাজটা জেনে খুব কম মানুষই করে, কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে না জেনে না বুঝে এমন কাজটা করে ফেলি। যেমন আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি একজন জ্ঞানী মানুষ হয়েও তিনি না জেনেই পবিত্র কোরআনের বিরুদ্ধে হাদিসটাকে হাজির করলেন।